উপজেলা যুবদল নেতৃবৃন্দ তারা আমাদের দিক নির্দেশনা দেবেন, যেভাবে বলবেন আমরা ঠিক সেইভাবেই দুর্গাপুর ইউনিয়ন যুবদল সেইভাবেই মাঠে থাকবে। আজকের থেকে আমাদের শুধুমাত্র নির্বাচনী ধানের শীষ প্রার্থীর বিজয়ের লক্ষ্যে কার্যক্রম শুরু করেছি। আজকের পর থেকে আমরা যতদিন পর্যন্ত তাজবীর সাহেবকে এমপি করতে পারবো না, আপনারা জানেন আজকে যারা বড় বড় এমপি পদে দাঁড়িয়েছেন অন্যান্য দল থেকে, আপনাদের একটি কথা ক্লিয়ার করে দিতে চাই। আপনারা জানেন তারা আশা দিতেছে আমি যদি এমপি হতে পারি এটা করে দেবো, ওটা করে দেবো। আমি আপনাদেরকে ওপেন করে দিতে চাই, আপনারা জানেন তাজবীর ভাইয়ের অবদান এই দুর্গাপুর নয়, গোটা উলিপুর উপজেলা কুড়িগ্রাম জেলায় আছে। আপনার তার মধ্যে আপনাদের আরো ক্লিয়ার করে দিতে চাই, আপনাদের তাজবীর ভাই একজন এমপিও নয়, একজন মন্ত্রীও নয়। আপনারা জানেন তার একটি পানির ফ্যাক্টরি আছে, তার উলিপুর উপজেলায় উলিপুরের মধ্যে তার একটি মরিয়ম চক্ষু হসপিটাল আছে, তার মাতৃমঙ্গল দেয়া আছে, তার দেয়া আছে একটি শিক্ষা ইংলিশ মিডিয়াম স্কুল। আপনারা জানেন, হয়তো বা অনেকে জানেন না, আপনারা জানেন অনেক এমপি মন্ত্রী হয়ে গেছে। আপনারা একটি করে আমাকে বলতে পারেন যদি এতদিন যারা এমপি মন্ত্রী হয়ে গেছে একটি প্রতিষ্ঠান আমাদের উলিপুরে করেছে। আমি আপনাদের কথা দিলাম, তাজবীর সাহেবকে যদি আপনারা এমপি মন্ত্রী এমপি করতে পারেন, আপনার একটি ভোটের কারণে আমাদের তাজবীর ভাই মন্ত্রী হবে। আপনারা কি একটি করে ভোট দিতে পারবেন না? শুধু ভোট দিলেই চলবে না, একটি আপনি একটি একজনের দশটি ভোট কালেকশন করতে হবে আমার যুবদলের ভাইদের। আপনার একটি ভোট আপনাদের যুবদলের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার ব্যবহার এমন হওয়া উচিত যে আপনার ব্যবহার দেখে যারা আপনাদের ছোট আছে তারা আপনাদেরকে সম্মান করবে। ছোটদের স্নেহ করবেন, বড়দের সম্মান করবেন। রাজনীতিতে শুধু রাজনীতি নয়, আপনার প্রথম রাজনীতি হতে হবে। আপনার গ্রামের লোকের কাছে ভালোবাসা অর্জন করতে হবে, পাড়া মহল্লায় আপনাকে ভালোবাসা অর্জন করতে হবে। কিভাবে ভোট করবেন আপনারা জানেন, যদি ভালো না হন তাহলে হয়তো বা ভোট ভালো হবে না। আপনারা যদি ভালো থাকেন, সৎ থাকেন, আমরা দুর্গাপুর ইউনিয়ন যুবদল কথা দিচ্ছি, আমি জুয়েল দুর্গাপুর ইউনিয়ন যুবদলের সদস্য হিসাবে আপনাকে কথা দিচ্ছি, আপনাদের নির্বাচনী ছাড়া অবস্থায় আপনাদের যদি কোনো সমস্যা হয়, আপনার পারিবারিক যদি কোনো সমস্যা হয়, এই নির্বাচন করতে গিয়ে সে দায়ভার আমি নেব, আমার যুবদল দুর্গাপুর ইউনিয়ন যুবদল নেবে। আপনারা শুধু যতক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ আছেন ততক্ষণ পর্যন্ত আপনাদের শপথ একটাই, সেটা হলো উলিপুরের তাজবীর ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এমপি হিসাবে দেখতে চাই। উলিপুরে কোনো নেতা আছে? আরো জোরে বলতে হবে, উলিপুরে কোনো নেতা আছে? মাটি মানুষের কোনো নেতা আছে? দুর্দিনের কোনো নেতা আছে? কোন সেই নেতা? তাজবীর ভাই। মার্কা আছে? মার্কা আছে? এই যুবদলের কোনো মার্কা আছে? কোন সেই মার্কা, আরো জোরে বলতে হবে, কোন মার্কা? হয় নাই, আরো জোরে সবাই বলতে হবে, সবাই জোরে গাছ সারিয়ে বলতে হবে। দুই হাজার সামনে আসছে দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার ছাব্বিশের মার্কা ধানের শীষ মার্কা, দুই হাজার ছাব্বিশের মার্কা তাজবির ভাইয়ের মার্কা, যুব দলের মার্কা, ছাত্র দলের মার্কা, তরুণ ভাইদের মার্কা, যুবক ভাইদের মার্কা। আপনারা একটি কথা কান খুলে শুনে রাখবেন, আপনারা ভোটের দিন ভোট দিয়ে শুধু ভোট দিয়ে চলে আসলে হবে না, আপনাদেরকে ভোট দিয়ে ভোটের রেজাল্ট নিয়ে তারপর ভোট কেন্দ্র থেকে পার হবেন, তার আগে কেউ ভোট কেন্দ্র থেকে বাইর হবেন না। আমি দুর্গাপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে বলতেছি, আমরা যুবদল সর্বক্ষণিক, আপনারা শুধু তাজবির ভাই প্রার্থী সেইটা বললে হবে না, প্রার্থী আমরা নিজেরাই, যারা আমাদের অঙ্গ সংগঠনের কর্মী আছেন সবাই প্রার্থী, আমি নিজেও প্রার্থী, সেইভাবে আমাদেরকে ভোট করতে হবে। যদি বলেন তাজবির ভাই প্রার্থী, সেটা আপনাদের ভুল। আমরা হলাম ধানের শীষের মার্কার প্রার্থী, তাজবির ভাইয়ের প্রার্থী। আমরা আমি একজন যুব দলের কর্মী হিসাবে বলতে চাই, আজকে আপনারা যেমন আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমি মনে করব এর চেয়ে বড় আকারে আমি প্রোগ্রাম করবো এই গোড়াই হাটে। আপনারা যদি সমর্থন করেন, আমি এখানে যুব দলের পক্ষ থেকে তাজবির ভাইকে এনে আমি এখানে আপনাদেরকে প্রোগ্রাম করাবো। আপনারা কি পারবেন না? সবাই দুই হাত উঁচু করে দেখান। সবাইকে বলতে হবে, এই গোড়াই হাটের কোনো মার্কা আছে? ব্যবসায়ী ভাইদের কোনো মার্কা আছে? মা বোনদের কোনো মার্কা আছে? কোন সেই মার্কা? ভুলে যাবেন না, মার্কা আমাদের একটাই, সেটা হলো ধানের শীষ। আমি যুবদলের ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ব্যবহার দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের ভোট করতে হবে। আমাদের ভোট আমাদের ভালোবাসা দিয়ে প্রতিটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমাদের আজকের পরে হয়তো প্রোগ্রাম আমি হয়তো বা কর্মসূচি দিব, সেটা হলো প্রতিটা পাড়া মহল্লা প্রতিটা মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমরা ভোট করবো দুর্গাপুর ইউনিয়ন যুবদল। আপনারা যদি একতাবদ্ধ থাকেন, আজকে যেমন আপনারা এসেছেন, সামনের দিনেও যদি আপনারা থাকেন ইনশাল্লাহ থাকবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, যারা কমিটি নিয়ে দ্বিধায় আছেন, কমিটি নিয়ে দ্বিধা করবেন না। আমাদের সামনে জাতীয় নির্বাচন, কারো কথায় কান কথা শুনবেন না, কারো কথায় কারো কথা শুনে কমিটি নিয়ে লাফালাফি করবেন না। আপনারা যেমন রেজাল্ট দেখাবেন, আপনারা যেমন আপনাদের আগ্রহ দেখাবেন, আপনারা সেই সেই স্থান পাবেন। আপনারা ঘরে বসে থাকবেন, আপনাদের ফোন দিয়ে পাবো না, আপনারা কমিটিতে আসতে পারবেন না। আপনারা কেউ কমিটির নিয়ে দ্বিধা দ্বিধাদ্বন্দ্ব করবেন না। আমি আবারও রিকোয়েস্ট করছি, চারের ক এবং চারের খ, আপনাদের কমিটির সমস্যা আপনারা বলেছেন, আমাদের উপজেলা যুবদল আছে, ভাইরা হয়তো বা নোট করেছে। আপনাদের আমাদের যে দিক নির্দেশনা দেবে সেই দিক নির্দেশনা আপনাদের কমিটিগুলো ঠিক করব। আপনাদের ক্লিয়ার করে দিছি। আপনারা জানেন এখন বড় বড় এমপি মন্ত্রী পোস্টে দাঁড়াবে। আপনারা জানেন একটি দালালি দল আছে, সেটা হলো ধর্ম ব্যবসায়ী। আমি বলতে চাই, আমি যদি আল্লাহ তাআলাকে ভয় না করি তাহলে আমি কখনো জান্নাত পাবো? পাবো? তাহলে আপনারা কোন জান্নাত দেওয়াইয়া, আপনারা কোন বিক্রি টিকিট বিক্রি করতেছেন? আমি জামাতকে বলতে চাই, আপনারা যে কালকে প্রোগ্রাম করেছেন দুর্গাপুর স্কুল মাঠে, আপনারা জানেন আমাদের হাটের দিন না হলে আমাদের স্কুল মাঠে আমাদের জামাতের লোক হবে না। আমি বলতে চাই, শুধু যুব দলের আজকের একটি প্রোগ্রাম, ওয়ার্ডের প্রোগ্রাম, আপনারা এসে দেখে যান সংগঠন কাকে বলে। আপনার আমরা সতেরোটা বছর ধরে এই যুব দলকে সুসংগঠিত করে রেখেছি। আমাদের নেতৃত্ব দিয়েছে কে? উলিপুর উপজেলা যুব দল। আমরা আপনাদের নেতৃত্ব দিয়েছি, আপনারা মেনে চলেছেন, চলবেন যতক্ষণ পর্যন্ত আমি সুস্থ আছি, আমার দুর্গাপুর ইউনিয়ন সুস্থ আছে, ঠিক থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনাদের খবর, আপনাদের খোঁজ খবর নেওয়া হয় না, আপনাদের তাকে সাড়া দেওয়া হয় না। আপনারা কোনো ভয় ভীতি করবেন না, কোনো ভয় দেখালে আপনারা আমাদের বলবেন। আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যেমন অনেক মহিলা মানুষ বাইরে এসে জামাতের।